উচ্ছে বঠি দারুণ সুন্দর, অস্বাভাবিক স্বাদ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উচ্ছে বটি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. অল্প তেলে উচ্ছে বটিটা কিভাবে করেছি চলুন দেখি। শীতের উচ্ছে, শীতের আলু নিয়েছি, ভালো করে ধুয়েছি, এখন কেটে নেব। উচ্ছেগুলি কেটেছি এভাবে, আলুগুলি ভালো করে ধুয়ে খোসা সমেত কেটেছি এভাবে। উচ্ছে বটিটা করতে কড়াই এত গরম করতে হয় না, মিডিয়াম গরম করে তেল দিয়ে দিচ্ছি। অল্প তেল দিয়ে রান্না করব। তেলটা মাখিয়ে নিচ্ছি, তাহলে ভাজাটা সুন্দরভাবে করা যাবে। বটিটা বটি হবে এটা। এই তেল গরম হয়েছে, আলুগুলি দিয়ে দিলাম, উচ্ছেগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ পরিমাণ বুঝে, মিশিয়ে নিচ্ছি নুন হলুদ উচ্ছে আলুর সাথে। খুব সুন্দর টেস্ট, আপনারা এটা রান্না করে খাবেন শীত থাকাকালীন, খুব টেস্ট, অস্বাভাবিক স্বাদ। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। উচ্ছে আলু ভাজাটা কি সুন্দর দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হবে। অরিজিনাল উচ্ছে, অরিজিনাল উচ্ছে হলে উচ্ছে ভাজাটা খেতে মজা হয়। আর একটু বড় উচ্ছে হয়ে গেলে একটু তেতোটা বেশি হয়ে যায়। এই উচ্ছেগুলি কিন্তু তেতো হয় না এত একটা, ছোটোগুলি। এখন ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিলাম 1 কাপ। এই জলটা দিয়েছি, আলু আর উচ্ছেগুলি সেদ্ধ হবে এবং দুর্দান্ত টেস্ট হবে এই জলটা দেওয়াতে। এভাবে গুছিয়ে নিলাম। এভাবে গুছিয়ে এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। বেশি ঢাকা দিয়ে রাখলে তেতো হয়ে যায়। উচ্ছে আর দেশি আলুটা মিডিয়াম সেদ্ধ হয়েছে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা গোটা কাঁচা লঙ্কাই দিয়েছি। ভাত দিয়ে মেখে খাওয়ার সময় কাঁচা লঙ্কাগুলি মেখে খেলে দারুণ লাগবে। এভাবে ঘষে ঘষে নাড়াচাড়া করাটা রান্নারই পার্ট। এইভাবে সুন্দর করে এগুলিকে সেদ্ধ করে নিচ্ছি, দারুণ টেস্ট। এই ফ্লেমে এই যে উচ্ছে আলু বটি তৈরি হচ্ছে, অল্প তেলে উচ্ছে আলু বটি হচ্ছে। জল দেওয়াতে এরকম ভিজে ভিজে দেখা যাচ্ছে, এটাই এটার বলার মাহাত্ম্য হলো উচ্ছে বটি। বটিটা সেদ্ধ হচ্ছে কিনা আলুটা দেখে নিচ্ছি।
উচ্ছেও দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে উচ্ছে আলু। আরও একটু নরম হবে, এর জন্য নাড়াচাড়া করছি লো ফ্লেমে। তেতো লাগবে না এভাবে রান্না করলে। আরও একটু গরম জল দিলাম, তাতে আরও ভালো লাগবে। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। খুব দারুণ। উচ্ছে আলুটা নরম নরম হয়েছে, বটিটা হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম উচ্ছের মধ্যে।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে।
বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে আমি যা ভিডিও দেব তা পেয়ে যাবেন সবার আগে। আর আমার চ্যানেল Evergreen757 channel খুবই ভালো রান্না আছে। এই ভালো ভালো রান্না পেতে গেলে তো লাইক সাবস্ক্রাইব করতেই হবে। এভাবে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, রান্নাটা করে খাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।